ম্যাচের আগেই ফলাফল ফাঁস, রাজস্থান নাকি কলকাতা ৩১তম ম্যাচে জিতবে কোন দল? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। ipl 2024-এর ১৭তম আসরের ৩১তম ম্যাচে আজ ১৬ এপ্রিল রাত ৮টায় মুখোমুখি হবে rajasthan royals ও kolkata knight riders. আর এই দুই দলের মধ্যে ৩১তম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। গত ২২ মার্চ শুরু হয়েছে আইপিএল এর ১৭তম আসর। ipl 2024-এর ১৭তম আসরের প্রথম ৬ ম্যাচের মধ্যে এক ম্যাচে হারলেও বাকি ৫ ম্যাচে জিতেছে rajasthan royals. অন্যদিকে নিজেদের প্রথম ৫ ম্যাচের মধ্যে এক ম্যাচে হারলেও বাকি ৪ ম্যাচে জিতেছে শাহরুখ খানের কলকাতা। কলকাতার বিপক্ষে এখন পর্যন্ত ২৮ ম্যাচ মোকাবেলায় ১৩ ম্যাচে জয়লাভ করেছে রাজস্থান এবং ১৪ ম্যাচে জয়লাভ করেছে kolkata knight riders. কিন্তু বর্তমান ফর্ম বিবেচনায় রাজস্থানের চেয়ে এগিয়ে আছে কলকাতা। আর এই দুই দলের মধ্যে ৩১তম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে ৩১তম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে কলকাতা ও রাজস্থানের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া কলকাতার পতাকা তুলে আর এটাও জানিয়ে দেয় আইপিএল এর ৩১তম ম্যাচ জিতবে কলকাতা। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আইপিএল এর ৩১তম ম্যাচে কলকাতা কি পারবে রাজস্থানকে হারাতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।